Islam.
তাহাজ্জুদ নামাজ রাতের নির্জনতার মাঝে আল্লাহর সাথে একান্ত কথা বলার সুযোগ। যখন পৃথিবী ঘুমের কোলে আচ্ছন্ন, তখন কিছু মানুষ আল্লাহর দরবারে দাঁড়ায়। তাদের চোখে ঘুমের ছাপ থাকলেও হৃদয়ে থাকে আল্লাহর প্রেম। তাহাজ্জুদ নামাজ এমন একটি ইবাদত যা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহ আমাদের প্রতি কোরআনে বলেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ুন, এটি অতিরিক্ত ইবাদত হিসাবে আপনার প্রভু হয়তো আপনাকে প্রশংসিত স্থানে উত্তোলন করবেন। সূরা আল ইসরা আয়াত সংখ্যা ৭৯। তাহাজ্জুদ হচ্ছে সেই বিশেষ সময় যখন আল্লাহ পৃথিবীর সবচেয়ে নিকটে নেমে আসেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের শেষ তৃতীয়াংশে পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা প্রদান করব। কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারীর একটি হাদিস। এই সময়ের দোয়া কখনোই বিফল হয় না। এটি এমন একটি সময় যখন আল্লাহ তার প্রিয় বান্দাদের দোয়া কবুল করতে আগ্রহী থাকেন। তাহাজ্জুদে দাঁড়িয়ে যখন আপনি আল্লাহর কাছে আপনার মনের সব কষ্ট, চাহিদা এবং প্রার্থনা নিয়ে আসেন, তখন আল্লাহ সেই দোয়া শোনেন এবং তা কবুল করেন। ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে বন্দী হয়ে যখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সূরা আম্বিয়া আয়াত সংখ্যা ৮৭, তখন আল্লাহ তাকে সেই দোয়া কবুল করে মুক্তি দিয়েছিলেন। তাহাজ্জুদ হচ্ছে সেই সময় যখন আল্লাহ আমাদের দোয়া শুনতে বিশেষভাবে প্রস্তুত থাকেন। আপনার যা প্রয়োজন সেই কষ্টের মধ্যে আল্লাহর কাছে আনুন, তিনি তা মেনে নেবেন ইনশাআল্লাহ। জীবনের প্রতিটি কষ্টের মুহূর্তে যখন কেউ পাশে থাকে না, তাহাজ্জুদের সময় আল্লাহ আপনার সবচেয়ে কাছের সঙ্গী হয়ে যান। ইউসুফ আলাইহিসসালাম যখন কারাগারে ছিলেন, তখন তিনি আল্লাহর সাথে একান্তে কথা বলতেন এবং ধৈর্য ধারণ করতেন। তিনি জানতেন আল্লাহ তার দোয়া শুনবেন এবং তাকে মুক্তির পথ দেখাবেন। তাহাজ্জুদ নামাজের প্রতিটি রাকাতে আপনি আপনার হৃদয়কে আল্লাহর কাছে খোলাসা করতে পারেন। আপনার দুঃখ, কষ্ট, ভয় সবকিছু আল্লাহর কাছে রেখে দিন। আল্লাহ আপনার জন্য শান্তি বর্ষণ করবেন। তাহাজ্জুদের রাত আমাদের জন্য এক বিশেষ সময়। এই সময়ে আল্লাহর কাছে প্রার্থনা করুন। তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করুন। তাহাজ্জুদ নামাজ শুধুমাত্র ইবাদত নয়, এটি আপনার অন্তরের জন্য প্রশান্তি এক মহা ঔষধ। আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলুন। তাহাজ্জুদের মাধ্যমে আপনার দোয়া কবুলের আশা রাখুন। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের মিষ্টতা উপভোগ করার তৌফিক দিন। হে আল্লাহ, আমাদেরকে তাহাজ্জুদের প্রতি আগ্রহী করুন, আমাদের হৃদয়কে নরম করুন, যাতে আমরা গভীর রাতে আপনার কাছে এসে দোয়া করতে পারি। আমাদের দোয়া কবুল করুন এবং আমাদের জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে আপনার নৈকট্য লাভের সুযোগ দিন। আমিন।